আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমরা আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা বাংলা প্রশ্ন সমাধান করব স্কুল পর্যায় দুই। তো প্রথম প্রশ্নটি হলো, চলিত রীতিতে সর্বনাম ও ক্রিয়া কেমন হয়? উত্তর হবে সংক্ষিপ্ত। দুই নম্বর প্রশ্ন, কোন অংশ বাদ দিতে চাইলে কোন কোন চিহ্ন বসে? কোন অংশ বাদ দিতে চাইলে কোন চিহ্ন বসে? উত্তর হবে ত্রিবিন্দু। এই ত্রিবিন্দু বানানটি একটু ভুল হয়েছে। তিন নম্বর প্রশ্ন, কোন বানানটি শুদ্ধ? উত্তর হবে দ্বন্দ্ব। চার নম্বর প্রশ্ন, সাধু ও চলিত রীতি শব্দ একই বাক্যে ব্যবহৃত করলে তাকে কি বলে? উত্তর হবে গুরুচণ্ডালী। পাঁচ নম্বর প্রশ্ন, আমড়াগাছি করা কি বোঝাতে ব্যবহার ব্যবহার করা হয়? উত্তর হবে অযথা তোষামোদ। ছয় নম্বর প্রশ্ন, হাইফেন কোথায় বসে? উত্তর হবে দুই শব্দের সংযোগ ঘটাতে। সাত নম্বর প্রশ্ন, সর্বনাশ অর্থে কোন বাগধারাটি যথোপযুক্ত? উত্তর হবে ভরাডুবি। আট নম্বর প্রশ্ন, নিচের কোন বাক্যটি শুদ্ধ? উত্তর হবে সৎ চরিত্রের লোক সকলে প্রিয়। নয় নম্বর প্রশ্ন, অনাথের স্ত্রীলিঙ্গ কি? উত্তর হবে অনাথিনী। দশ নম্বর প্রশ্ন, যে নারীর হাসি পবিত্র তাকে কি বলে? উত্তর হবে সুচিস্মিতা। এগারো নম্বর প্রশ্ন, মেমোরেন্ডাম এর পরিভাষা কি? উত্তর হবে স্মারকলিপি। বারো নম্বর প্রশ্ন, দেখা যায়নি যা? উত্তর হবে অদৃষ্টপূর্ব। তেরো নম্বর প্রশ্ন, আমি কি ডরাই সুখী ভিখারি সখী বানান নামে সখী ভিখারি রাঘবে বাক্যে রাঘবে শব্দটি কোন কারকে কোন কোন কারকে কোন বিভক্তি? উত্তর হবে অপাদানে সপ্তমী। চোদ্দ নম্বর প্রশ্ন, তিলে তৈল আছে বাক্যের তিলে কোন কারকে কোন বিভক্তি? উত্তর হবে অধিকরণে সপ্তমী। পনেরো নম্বর প্রশ্ন, কুন্তল শব্দের সমার্থক শব্দ কোনটি? উত্তর হবে কেশ। ষোলো নম্বর প্রশ্ন, আত্মজা শব্দের সমার্থক শব্দ নয় কোনটি? উত্তর হবে পুত্র। সতেরো নম্বর প্রশ্ন, ভূত শব্দের বিপরীতার্থক শব্দ কি? উত্তর হবে ভবিষ্যৎ। আঠারো নম্বর প্রশ্ন, সন্ধি শব্দের অর্থ কী? উত্তর হবে মিলন। উনিশ নম্বর প্রশ্ন, সতী শব্দের সন্ধি বিচ্ছেদ কী হবে? উত্তর হবে সতী যোগ ইস, এখানে দীর্ঘিকার হবে ইসে। বিশ নম্বর প্রশ্ন, মাতা শব্দের সঠিক প্রকৃতি প্রত্যয় কোনটি? উত্তর হবে মা যোগ ত্রিজ বা তা। একুশ নম্বর প্রশ্ন, কর পল্লবে নাই ব্যাসবাক্যটি কোন সমাস? উত্তর হবে উপমিত কর্মধারয়। বাইশ নম্বর প্রশ্ন, জন্মান্ধ কোন সমাস? উত্তর হবে তৎপুরুষ। তেইশ নম্বর প্রশ্ন, বর্ধমান শব্দের সঠিক প্রকৃতি প্রত্যয় কোনটি? উত্তর হবে বৃত যোগ মান। চব্বিশ নম্বর প্রশ্ন, অনাবিল শব্দের বিপরীত শব্দ কোনটি? উত্তর হবে আবিল। পঁচিশ নম্বর প্রশ্ন, লুক বিফোর you leave এর সঠিক অনুবাদ কোনটি? উত্তর হবে ভাবিয়া করিও কাজ। তো এই ছিল আমার আমার আজকে ভিডিও। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।